ফড়ইন খুতবার মধ্যে সব শুনইন, ওয়াকুলু আদামু সাফিউল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি ওয়াকুলু নূহু নাজিউল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামে কইবা। এই দিন আপনারা জানেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নবী, আমরা আপনি আমি একজন মেসাব বা এন হেন ইটা ছাড়ি দেই, এর থেকে সব থেকে মর্যাদা হইলা আলা হইল গিয়ে নবী আখলর মর্যাদা। এই নবী আখলর ব্যাপারে একটা উদাহরণ দিতে চাই। আর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব গরম নবী, আপনারা সবে জানেন, খুব রাগওয়ালা নবী, জলিলুল কদর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর ব্যাপারে আল্লাহর রসুল জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইরা যে আমি দেখছি, আমারে দেখানি হইছে, কান্নি আনদুরু মুসা মুতালাফফিফুন বিউমুদিল আরশ ফায়াকুলু ইয়া রাব্বি আল-ইয়াউমা লা উম্মি ওয়ালা আবাতি আল-ইয়াউমা লা উম্মি ওয়ালা আবাতি ওয়ালা ইবনি আল-ইয়াউমা নাফসি নাফসি নাফসি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে কইরা যে হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কইরা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে তাই দেখছইন যে আরশের কুটার মধ্যে তাই দরছইন, দরিয়া বুকুর মধ্যে জড়াইয়া রাখছইন আর রাখিয়া কিতা কইরা, ও আল্লাহ, আজকে কিয়ামতের দিন এমন ভয়াবহর দিন, এই দিন আমি আমার আম্মার লগে আপনার কাছে সুপারিশ করিয়ার না, আমি আমার আব্বার লগে আপনার কাছে সুপারিশ করিয়ার না, আমি আমার ছেলের লাগি আপনার কাছে সুপারিশ করিয়ার না, আমি আমার স্ত্রীর লাগি আপনার লাগি আপনার কাছে সুপারিশ করিয়ার না। আল ইয়াউমা নাফসি নাফসি, আমি আমার লাগি আল্লাহ আপনার কাছে মাফি চাইহার আল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কিয়ামতের ভয়াবহতা দেখিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নফসি নফসি করতে থাকবা। সেই দেখুন একজন নবী আলাইহিস সালাম, একজন নবীর যদি এই অবস্থা হয় তাহলে আপনার আমার মতো আব্দুল করিম, আব্দুল্লাহ, আব্দুল খালিক এর আর কি অবস্থা হইব? আপনার আমার মতো কম কমজোর ইমানওয়ালা যারা আছি তার আর কি অবস্থা হইব? এর কারণে সর্বপ্রথম আমরার ইমান রে তাজা করতে হইব, আমরার এতেকাদের তাকাজা তাজা করতে হইব। যদি ইমান রে মজবুত করিয়া যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের ময়দানও জান্নাতুল ফিরদাউসের সার্টিফিকেট পাইমু। কারণ কিতা? আল্লাহর রসুল আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে কারীমর বিভিন্ন আয়াতের মধ্যে কিয়ামতের ব্যাপারে আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিনে করছেন। সেই কিয়ামতের ভয়াবহতা অনেক কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনে কইছেন, কিন্তু যারা নামায় আমাল ডাইন হাত দেওয়া ওই যাব তারা তো খুশ হইব, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। আমি উদাহরণ দেই, এরপরে তর্জমা করমু। দেখবা আপনার ঘরের মধ্যে যদি আপনার বাচ্চা থাকে, ছোটো একটা বাচ্চা ক্লাস টুত পড়ে, আর সে যদি সব ছাত্রই ফেল করে বা বেশিরভাগ ছাত্রই ফেল করেন, আর হে যদি ক্লাসের মধ্যে টপ টেন বা ক্লাসের মধ্যে টপ ওয়ান লইয়া আই হয়, এক নম্বর যদি হয়, তাহলে সে তার চাচারে, আব্বারে, মারে, বাইরে সবরে নিয়া দেখাইব, ইকরাউ হা হা মানে নেও নেও ইকরাউ কিতাবিয়া, এই দেখো আমার নামায় আমাল, আমার নামায় আমাল আপনারা পড়ইন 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 কইতে থাকবো সবসময়। কারণ কি হে খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিনে কইরা যারে তার নামায় আমাল হিসাব কিতাবের পরে নামায় আমাল ডাইন হাতের মধ্যে দেওয়া হইব, সেই রকম কইব। আল্লাহ পাক রব্বুল আলামিনে কইরা ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া। খাল কিয়ামতের ময়দানও যে মানুষ রে আল্লাহ পাক রব্বুল আলামিনে হিসাব আর কিতাব হওয়ার পরে তার নামায় আমাল অর্থাৎ সার্টিফিকেট ডাইন হাতের মধ্যে দিলাইবা, তখন সে খুশিতে আর দৌড়িতে থাকবো আর মানুষরে কইতে থাকবো, নাও নাও আপনারা নেও নেও আমার নামায় আমাল পড়তে থাকো, দেখতে থাকো। কারণ কিতা হেকর ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। কারণ দুনিয়ার জমিনের মধ্যে আমি যখন ছিলাম আমার অন্তরের মধ্যে সেই ভয় আর ডর ছিল, আমার অন্তরের মধ্যে সবসময় এই বস্তুটা ছিল যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে খাল কিয়ামতের ময়দানও আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে দাঁড়াইতে হইব। আমার আর আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার দরমিয়ানের মধ্যে কোনো তরজমান, কোনো ওয়াকিল, কোনো মানুষ সুপারিশ করনেওয়ালা হইত নাই, আর আমার হিসাব কিতাব দেওয়া হইব। আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কইরা ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, আর সে আয়েশ আশরাতের মধ্যে রইব, আরামদায়ক জায়গার মধ্যে রইব আর খুশি করতে থাকবো। এর কারণে আমার ভাইয়েরা, যারা এখনো পর্যন্ত দুনিয়ার জমিন রে কিছু কিছু আমার যুবক ভাই সকলের কথা কইয়ার কিছু কিছু দেখা যায় যে এমন অবস্থায় আমরা মুসলমান কিছু মানুষ বর্তমানে আগরের মুরব্বী অকলর আলহামদুলিল্লাহ তারার অবস্থা তো আলহামদুলিল্লাহ বালা, আমি আমার মতো যুবক অকলরে কইয়ার এমন অবস্থায় দেখা যায় চুল বা চলাফেরা মসজিদও, আমি আমার মাদ্রাসার পাশে দেখা যায় মসজিদের মধ্যে আজান হইছে, মুরব্বী অকল হাঁটুর মধ্যে ব্যথা, সেও অন্য অবস্থায় লইয়া নমাজের মধ্যে যার গিয়া নমাজ পড়ের, কিন্তু যুবক অকল রাস্তার মধ্যে দেখা যায় মোবাইলের মধ্যে খালি এইরকম বেখইয়া দৌড়িতে হাত লড়াইতে থাকে আর কিতা করের, কেউ ফোনের মধ্যে ব্যস্ত। আরে ভাই, দুনিয়ার জমিন তো আয়েশা ইশরতর লগি নাই, আর মৌতরে ইখতেতামে জিন্দগি নাই। আসলে তো মৌতর পরে আপনার ইবতেদায়ে জিন্দগি হইব। এর কারণে শাইরে কইন, মৌত কো সমঝা হে গাফিল ইখতেতামে জিন্দগি, দর হকীকত মৌত তেরে ইবতেদায়ে জিন্দগি। मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत तेरे ইবতেদায়ে জিন্দগি। আমরা গাফিল হইয়া মৌতরে মনে করি, আমরা কই না নিখেও মরার পরে কই শেষ, অমুক শেষ হয়ে গেছে। এগু আজকে বাইক লইয়া গেছলো, ও যে অমুকর ফুয়া বাইক লইয়া গেছলো, বাইশ বছরের ফুয়া শেষ, এনার জিন্দগি শেষ, এনার সপ্তাহ শেষ। আরে ভাই, সপ্তাহ শেষ আপনারা যে কইন, শেষ না, এত শুরু, ও তো শুরু হইল। দর হকিকত মৌত তেরে ইবতেদায়ে জিন্দগি, মৌত তো আপনার জিন্দগির শুরু হইল, আলমে বরজখর জিন্দগি ও না মজার জিন্দগি শুরু হইল। যারা দুনিয়াত বালা আমল করিয়া গেছেন, কষ্ট করিয়া গেছেন, হালাল খাইয়া গেছেন, এখন মজা করবাও। আর আল্লাহ পাক রব্বুল আলামিনে কইবা, নাম কানাউমিল আরুস, ঘুমাও ঘুমাও। বিবাহর রাত্রে, বাসর রাতে যেই রকম ঘুমাইতায় এইরকম ঘুমাও, আল্লাহ পাক রব্বুল আলামিনে কইবা। এর পিছনে ইতিহাস আছে, আপনারা জানরা, আর আমাদের অতটুকু বয়স হইছে না, না ইতিহাস কইলা মনে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনে যারা বালা আমল লইয়া গেছেন তারারে জন কবরের মধ্যে গিয়া নেদা আইব, হাদিসের মধ্যে আর নাম কানাউমিল আরুস, বাসর সজ্জার রাত্রে যেই রকম ঘুমাও এইরকম আরাম করিয়া ঘুমাও, তারে নেদা দেওয়াইব। আর যারা দুনিয়ার জমিনের মধ্যে হালাল হারামর দিকে লক্ষ্য নাই, ইসলামের বিধিবিধান নাই, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নত নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম বিধিবিধান মানছেন না, তারার লাগিয়া তো মজা শুরু হইব, হবে মজা শুরু আর সময়। এর কারণে শাইরে কইরা যে আইশ ইশরত কে লিয়ে ये দুনিয়া नहीं, ऐश इशरत के लिए ये दुनिया नहीं, याद रख तू बंदा है मेहमान ही। ऐश ইশরতের লাগিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি আনন্দ ফুর্তি মস্কারা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে তিনার বন্দা হিসাবে, অর্থাৎ বন্দা অর্থাৎ একজন মালিক আছেন, মালিকের গোলামি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার খালিস বান্দা হিসাবে আপনাকে আমাকে কবুল করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলছেন মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিনে সব কিছু জানেন যেটা তুমি করতেছো দুনিয়ার জমিনের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিনে খইরা যে মানুষের আপনারা কিতা কইন শাহ রোগ, শাসি রোগ কইন নি, শাসি রোগ আপনারা কিতা কইন জানি না, আমরা ধর্মনগরের ভাষা এটারে শাসি রোগ খাওয়া হয়। শাসি রোগ তো কি আরো করিব খইরা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার আমার হালত আল্লাহ পাক রব্বুল আলামিনে জানুন। আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে কারীমের মধ্যে আইছে, আল্লাহ পাক রব্বুল আলামিনে কইরা মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম, যে তুমি তাই তিনজনে খানাখানি করদায় মনে করবাই না তুমি তাই তিনজন, এটাও জানা রাখিও চতুর্থ নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন। এইরকম আল্লাহ পাক রব্বুল আলামিন কইরা এত কি কম হও এত কি বেশ হও, সর্বাবস্থায় আরো একজন দরিয়া নিও আল্লাহ, আমি আল্লাহ তোমাতানের সাথে আছি। এর কারণে আমার ভাই হল সব সময় আল্লাহর ডর আর খৌফ দিলর মধ্যে রাখিয়ে চলার আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। আয়াতের আলোচনা শেষ। এখন দুইটা হাদিস পড়েছি, এই দুই হাদিসের উপরে দ্বিতীয় হাদিস যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনে খাল কিয়ামতের ময়দানও আমরা মানব জাতিরে যে পাঁচটা সওয়াল করবা, এই পাঁচটা সওয়াল আমরা জানতাম না নি? জানতাম তো, মুখস্থ করলে হইতো না। এই জানতাম জানিয়া আমল করা লাগবো, নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করা লাগবো। মুখস্থ বলে মার রব্বুকা ওমা দিনুকা ওমান মার রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিয়ুকা, এই যে তিনটা সওয়াল করা হইব, এই যে তিনটা সওয়ালের জবাব কেউ কয় কয় তিনটা শিকি লাইছি। আমি এমনও মানুষ পাইছি, আমি ছোটবেলা যখন জাগির খাইতাম, আমার জাগিরের পাশে এক বেটা পাইছি, বলে চাচা আপনি নমাজ পড়েন না, রোজা রাখেন না, আপনি কোনো কিছু করেন না, আল্লাহ খালি চাকরি করেন না, টাকা পাইন, আপনি কিতা করবা? কিয়ামতের ময়দানও আল্লাহ পাক রব্বুল আলামিনে যখন ধরবা, তখন বেটায় অত বেপরোয়া আসলো, বেটা বেটায় কইতো যে ইটা কিচ্ছু নাই, আমি দুইজন ফরিস্তা আইবা শুনছি কবর, আমার বেজান টেকা আছে।